तेरी अदाएं तुझ पे कुर्बान हुआ मैं जरा बहके मेरे।
আগামী ত্রিশ মার্চ বড় পর্দায় মুক্তি পেতে চলেছে বলিউড ভাইজান সালমান খানের সিনেমা সিকান্দার। এরই মধ্যে শুরু হয়ে গেছে সিনেমাটির অগ্রিম বুকিংও। কিন্তু তার আগেই বিতর্কে জড়ালেন ভাইজান। বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে নকল করার অভিযোগ উঠল তার বিরুদ্ধে। যে বিতর্কে উত্তাল নেট পাড়া। বিতর্কের সূত্রপাত সিকান্দার ছবির প্রযোজক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জোহরা জাবীন গানটি শেয়ার করার পরই। সেই গান দেখেই নেটিজেনদের অভিযোগ, সালমান নাকি বাংলাদেশি সুপারস্টার শাকিব খানকে কপি করেছেন। দুই হাজার তেইশ সালে মুক্তি পায় শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমা। সেই ছবিতে কোরবানি কোরবানি গানে শাকিবের লুক, এমনকি ডান্স স্টেপও নাকি হুবহু নকল করেছেন বলি সুপারস্টার সালমান। সেই গানের কোরিওগ্রাফি থেকে দৃশ্যগ্রহণ সবকিছুর সঙ্গে নাকি মিল রয়েছে সালমানের জোহরা জাবীন গানের। আর এই তুলনা টেনে কটাক্ষ করেছেন অনেকেই। যদিও সালমানের নতুন সিনেমার এই গানটি দর্শক মহলে দারুণ সাড়া ফেলেছে, কিন্তু তার মধ্যেই ছবির প্রযোজকদের বিরুদ্ধে চুরির অভিযোগ সমালোচকদের। এক্স হ্যান্ডেলে এক সমালোচক দুটি গানের ভিডিও শেয়ার করে ক্ষোভ উগরে দিয়েছেন এ আর মুরুগাদোস পরিচালিত সিকান্দারের বিরুদ্ধে, যেখানে দুইটি গানের কোরিওগ্রাফিতে প্রায় একই রকম দৃশ্যের দেখা মিলেছে। এদিকে নেটিজেনের এই পোস্টের বিরুদ্ধে সরব হয়েছেন ভাইজানের অনুরাগীরাও। তাদের দাবি, পোশাকের মিল মানেই অনুকরণ নয়। অন্যদিকে আরেক নেটিজেন ব্যঙ্গ করে লিখেছেন, কি দিন এলো, বাংলাদেশি অভিনেতাকেও কপি করতে হচ্ছে। অপরজনের মন্তব্য, দারুণ বিষয়, ভাইজান প্রচুর বাংলাদেশি ছবি দেখছেন। এমনই সব তর্ক বিতর্কে সরগরম নেট দুনিয়া।